ষড়যন্ত্র চলছে বাংলাদেশ নিয়ে, বানাতে চায় খ্রিস্টান রাষ্ট্র।
কোথায় আছে benazir? দুবাইতে, সিঙ্গাপুরে, নাকি ঘাপটি মেরে আছে বাংলাদেশেই?
বিরুদ্ধে অপারেশন করব, তাদের কাছে তথ্য চলে গেলে অপারেশন আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যায়।
দর্শক শ্রোতা, বাংলাদেশকে নাকি খ্রিস্টান দেশ বানাতে চায়। দর্শক, এরকমই নাকি একটি ইনফরমেশন উঠে এসেছে, আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো। এবং এই দিকে প্রধানমন্ত্রীকে নিয়ে যা বলা হচ্ছে দর্শক, এবং বর্তমান যে রাজনৈতিক অঙ্গনের বর্তমান যে অবস্থা রয়েছে তার সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো আজকে আমরা জানবো এবং অনেক গোপন অজানা তথ্যগুলো আজকে আমরা জানতে পারবো। দর্শক, যুক্তরাষ্ট্র থেকে সর্বশেষ কি বার্তা দিল সে বিষয়ে জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা বিস্তারিত দেখে আসি।
কোথায় আছে benazir? দুবাইতে, সিঙ্গাপুরে, নাকি ঘাপটি মেরে আছে বাংলাদেশেই? গতকালকে সমকাল পত্রিকাটা রিপোর্ট বেরিয়েছে যে জব্দের আগেই ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করে ফেলেছেন benazir, তিনি এখন সপরিবারে দুবাইতে আছেন। আবার বিশ্বস্ত সূত্রের মতে যে বেনজিরের স্ত্রী তার সন্তান নিয়ে দুবাইতে আছেন, কিন্তু তিনি আসলে বাংলাদেশেই কোনো জায়গায় ঘাপটি মেরে বসে আছেন। আবার আজকে দেশ রূপান্তর পত্রিকা লিখলো তিনি সিঙ্গাপুর আছেন। দেশ রূপান্তর একটু আগে একটা খবর প্রকাশ করছে, সেটা হচ্ছে যে মহাপরাক্রমশালী মহাপরিদর্শক মানে পুলিশের প্রধান ছিলেন এই igp benazir, তার সামনে গিয়ে পুলিশ কর্মকর্তারা কথা বলতে ভয় পেতেন, কিন্তু দায়িত্ব পালনের সময় বৈধভাবে সম্পদের পাহাড় গড়েছেন বলে অভিযোগ তার বিরুদ্ধে। তিনি সহ পরিবারের সদস্যদের নিয়ে দুর্নীতি দমন কমিশনে তলব করেছে, কিন্তু এরই মধ্যেই তিনি পরিবারের সদস্যদেরকে নিয়ে চলে গেছেন সিঙ্গাপুর। চলতি মাসের 4 তারিখ রাতে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইটে তিনি দেশ ত্যাগ করেন বলে পুলিশের একটা বিশ্বস্ত সূত্র জানিয়েছে। তার মানে আজকে হচ্ছে 31 তারিখ, মানে মাসের শেষ দিন, তার মানে মাসের প্রথম দিকেই তিনি চলে গিয়েছেন। তাহলে দেখেন, বেনজিরের কাছে কিন্তু আগাম তথ্য ছিল, অনেক অ্যাডভান্স, যে তোমার উপর কিন্তু এই ধরনের অ্যাকশন নেওয়া হতে পারে। এজন্য তিনি আগে ভাগেই ব্যাংকের প্রত্যেকটা অ্যাকাউন্ট খালি করে তিনি সেই 4 তারিখে, সেই মে মাসের 4 তারিখে তিনি সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি সিঙ্গাপুর চম্পট দিয়েছেন সপরিবারে, যেটা দেশ রূপান্তরের খবর, পুলিশের একটা বিশেষ সূত্র এটা তাদেরকে নিশ্চিত করেছে। এখন বেনজিরের সম্পত্তি আসল বিষয় কেমনে কি হয়েছে সবই তো আপনারা জানেন, কিন্তু যে বিষয়টা আমি আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে benazir আসলে আগেই অনুমান করে পালিয়ে গিয়েছেন নাকি সরকার তাকে পালিয়ে যেতে দিয়েছে? আমি মনে করি দ্বিতীয়টা, সরকার তাকে পালিয়ে যেতে দিয়েছে। কারণ বেনজিরের মতো সরকারের এত গোপন খবর, এত থলের বিড়াল কেউ জানে না। এই সেই benazir, যেই বেনজিরকে দিয়ে যখন ডিএমপি কমিশনার ছিল, তারপরে র্যাবের প্রধান ছিল, পুলিশ প্রধান ছিল, সরকার এমন কোন হেন অপকর্ম নাই যে তাকে দিয়ে না করিয়েছে ক্ষমতায় থাকার জন্য। বেনজিরও করেছে। সরকার পেয়েছে সরকারের স্বার্থ, সরকার ক্ষমতায় থাকতে পেরেছে অবৈধভাবে, আর benazir তার নিজের স্বার্থ হাসিল করেছে, সে কারি কারি অবৈধ টাকা কামিয়েছে। এবং বাংলাদেশে তার যেই পরিমাণ সম্পত্তি, এই পরিমাণ সম্পত্তির আরো 100 গুণ বেশি আছে বাইরে। কারণ benazir কিন্তু বোকা না, benazir খুব চালাক, এবং নামের আগে আবার ডক্টর benazir লাগিয়েছে। এই ডক্টরের ডিগ্রি আবার দিয়েছে কে জানেন? নাজমুল আহসান কলিমুল্লাহ। যেমন শিক্ষক তেমন ছাত্র, শিক্ষক হচ্ছে কলিমুল্লাহ, ছাত্র হচ্ছে benazir। এনিওয়ে, তো এই benazir তিনি তো বোকা না যে তিনি সব সম্পত্তি দেশেই করবেন, বিদেশে কোনো সম্পত্তি করবেন না। আবার একটা নতুন খবর শুনলাম, বেনজিরের একটা টিভি ছিল গ্রিন টিভি, এটা আমরা জানতাম এই এর সঙ্গে, ওই যে রংধনুর আন্ডার অফিসের সঙ্গে। কিন্তু তার নামে নাকি সিটিজেন টিভির একটা মালিকানাও ছিল। পরে একটা পত্রিকায় পড়লাম, আমি পত্রিকাটা এখন পাচ্ছি না, একজন সাবেক এমপি তার মালিকানাধীন ছিল সিটিজেন টিভি। এই সিটিজেন টিভির যে মালিক, তার অফিসে আক্রমণ চালান এই benazir ahmed এবং চৌধুরী নাফিস শারাফাত। চৌধুরী নাফিস শারাফাতকে আপনারা চিনেন, ও যে ক্রিয়া ধারাভাষ্য দেয় চৌধুরী জাফরুল্লাহ শারাফাতের ভাই মোটা, ও পদ্মা ব্যাংকের চেয়ারম্যান ছিল। পদ্মা ব্যাংকের চেয়ারম্যান থেকে সরে গিয়েছেন মহিউদ্দিন খান আলমগীর, আগে ছিল ফার্মার্স ব্যাংক, তারপর এটাকে লুটপাট করার পরে নাম দিয়েছে পদ্মা ব্যাংক। এখন পদ্মা ব্যাংকও শেষ, এখন আবার ওই এক্সিম ব্যাংকের সঙ্গে মার্জার হয়ে যাবে। এবং ওই চৌধুরী নাফিস শারাফাতকে হাসিনা সরিয়ে দিয়েছে পদ্মা ব্যাংক থেকে। এবং আপনাদের খেয়াল আছে না, ওই যেই কিশোর মোস্তাক, তাদেরকে জেলখানায় নিয়ে নির্যাতন করা হয়েছে, নির্যাতন সইতে না পেরে মোস্তাক মারা গেলেন, কিশোর তো এখন পঙ্গু অবস্থা হয়ে তিনি সুইডেন পালিয়ে গেলেন। এই চৌধুরী নাফিস শারাফাতের বিরুদ্ধে কার্টুন লেখার কারণে কিন্তু এদের বিরুদ্ধে চৌধুরী নাফিস শারাফাত এই শাস্তি দিয়েছে। তো এই নাফিস শারাফাত আর benazir মিলে ওই সিটিজেন টিভির মালিকের অফিসে হামলা চালিয়ে জোর করে অর্ধেক অর্ধেক নিজেদের নামে লিখে নিয়েছেন, বেনজিরের নামে অর্ধেক, নাফিস শারাফাতের নামে অর্ধেক। ওই বেচারা করবে কি, benazir র্যাবের প্রধান, নাফিস শারাফাত শেখ হাসিনার পালক পুত্র, তো সব মিলিয়ে আর কি এই হচ্ছে কি অবস্থা। তো যেটা বলেছিলাম যে এই benazir শেখ হাসিনার অনেক ভিতরের খবর জানে, যে জানলে বহির্বিশ্বে সরকারের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হবে। এই কারণে সরকারই মূলত এই বেনজিরকে বিদেশ পালিয়ে যেতে সহায়তা করেছে। আপনাদের মনে আছে না পিকে হালদারের কথা, যে রিলায়েন্স কি একটা গ্রুপ আছে না, ওটার কর্ণধার সেই পিকে হালদার। সেই পিকে হালদার তিনি কয়েক হাজার কোটি টাকা তিনি পাচার করেছেন, কানাডাতে পাচার করেছেন, ভারতে পাচার করেছেন, এবং ভারতে তিনি খুব রাজকীয়ভাবে চলাফেরা করতেন। তো সেই পিকে হালদারকে গ্রেপ্তার করা হলো ভারতে। এখন তিনি ভারতের দমদম কারাগারে আছেন।
তো এই পিকে হালদার তিনি 36টা মামলা মাথায় নিয়ে 3 বছর তিনি বাংলাদেশে লুকিয়েছিলেন। তারপর তাকে গ্রিন সিগন্যাল দেওয়া হলো যে তুমি বিদেশ চলে যাও, এবং সে স্থলবন্দর দিয়ে সে চলে গেল ভারতে। এবং পুলিশ বলল যে আমাদের কাছে তার নিষেধাজ্ঞার কাগজ পৌঁছার 15 মিনিট আগে সে বেনাপোল বন্দর দিয়ে সে ভারতে চলে গিয়েছে। তার মানে দেখেন কত বড় মিথ্যা কথা। সরকারই তাকে পালিয়ে যেতে সাহায্য করেছে। কেন সাহায্য করেছে? কারণ সে সব খবর ফাঁস করে দিত। যদিও সেই পিকে হালদার মানে প্রশান্ত কুমার হালদার তিনি
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
বিতাড়ন করেছিল। তারপরে তারা শান্তি আলোচনার ছত্রছায়ায় ধীরে ধীরে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, চুরি ডাকাতি ছিনতাই। তো যাই হোক, যখন তারা তাদের উদ্দেশ্য জাহির করে ফেলেছে, আমরা এখন সরকারের ওভারঅল স্ট্র্যাটেজি, মানে সামগ্রিকভাবে যেভাবে সরকার এটা চিন্তা করেছে, বাংলাদেশের সরকারের সমস্তগুলো অর্গান, আমাদের সেনাবাহিনী, বিজিবি, RAB, পুলিশ এবং অন্যান্য ইন্টেলিজেন্স অর্গানাইজেশন সব সমন্বিতভাবে আমরা এই পরিস্থিতির মোকাবেলা করব। বাংলাদেশ সেনাবাহিনীর যে দায়িত্বগুলো পালন করা, বিশেষ করে যৌথ অভিযানে নেতৃত্ব দেয়া, সেইগুলো আমরা অত্যন্ত পেশাদারিত্বের সাথে করতে পারবো বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমাদের অলরেডি পরিকল্পনা অনুযায়ী কার্যক্রম শুরু হয়ে গেছে। কিছু কার্যক্রম দৃশ্যমান, কিছু কার্যক্রম আপনারা দেখতে পাবেন, বাট এর ফল আপনারা সময় মতো পাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের মাধ্যমে নিশ্চিত করতে চাই যে আমার কাছে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা খুবই পরিষ্কার। বাংলাদেশের জনগণের শান্তির জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যা করণীয় মাননীয় প্রধানমন্ত্রীর কড়া নির্দেশ সেটাই করতে হবে এবং ইনশাল্লাহ আমরা সেটা বাস্তবায়নে সক্ষম হব বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করছি।
আচ্ছা, আমরা যেটা জানছিলাম যে
স্যার, এখন তো পার্বত্য এলাকার লোকজন স্যার আতঙ্কিত স্যার, বিশেষ করে স্যার ব্যাংকে হামলা হচ্ছে এবং এলাকার মধ্যে, এক্ষেত্রে স্যার আপনারা স্যার।
এই আতঙ্ক দূর করার জন্যই তো আমরা সশরীরে এখানে আসছি এবং যা আমাদের করণীয় সর্বাত্মকভাবে করেছি। আপনারা ইতিমধ্যে বোধহয় জেনেছেন, গতকাল রাত্রে কিন্তু কিছু সন্ত্রাসীকে ধরতে সক্ষম হয়েছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং কিছু অস্ত্র উদ্ধার করেছে। তো একটা প্রক্রিয়া শুরু হয়েছে। তাদেরকে তারা শুরুতে আমরা একটু বিশ্বাস করেছিলাম, যে শান্তি আলোচনা হচ্ছে, যেহেতু শান্তি আলোচনা শেষ হয়নি, শান্তির ভিতরেই শেষ হবে, কিন্তু এর ভিতরে এই অশান্তি সৃষ্টি হয়েছে, তার প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওকে শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ বিষয় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।